গরমে যখন অতিষ্ঠ হয়ে যায়, সারাদিন রোদের তাপে যখন থাকতে পারি না, তখন হঠাৎ করে বৃষ্টির সন্ধান পেলে কিন্তু মনটা আনন্দে ভরে যায়। চলে এলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকালে ব্রেকফাস্ট তৈরি করতে চলে এসছে মিস্টার সাহা, কারণ গতকাল রাতেই বলে রেখেছিলাম যে আগামীকাল তুমি ব্রেকফাস্ট আমাকে করে খাওয়াবে। রোজ রোজ তোমার পছন্দের ব্রেকফাস্ট কিন্তু আমি করি, আমারও তো ইচ্ছে করে কেউ আমাকে একটু ব্রেকফাস্ট তৈরি ব্রেকফাস্ট করে দিক। তো আজকে সেই আমার কথা মতে মিস্টার সাহা চলে এসছে আমার জন্য ব্রেকফাস্ট তৈরি করতে।
ব্রেকফাস্ট বলতে ওই আর কি শর্টকাট ব্রেকফাস্ট, যেটা বলে ডিম টোস্ট। তো সকাল সকাল গ্যাসের জম ডিম টোস্ট তৈরি হচ্ছে ব্রেকফাস্টে। তো দেখে নাও কিভাবে মিস্টার সাহা ডিম টোস্ট তৈরি করছে।
তারপর শুরু হলো দুপুরের রান্নাবান্নার পর্ব। রান্নাবান্না তেমনভাবে শ্যুট করতে পারিনি, কারণ হঠাৎ করে প্ল্যান হলো বিকেলে বাড়ি যাওয়ার, মানে আমার বাবার বাড়ি। কারণ এবছর বাবার বাড়িতে এখনও আম দুধ দেওয়া হয়নি। আর তারপর আমার একটা পার্সেল চলে এলো, তো পার্সেলটা রিসিভ করে তারপর বাবাইকে ভাত খাইয়ে আমি স্নানে চলে গেলাম। তারপর ডেলি রুটিন যা, স্নান টান করে এসে লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট নেওয়ার পর আমি এবার রেডি হয়ে নেব বাড়ি যাওয়ার জন্য। তো বাড়িতে যাচ্ছি আমি, বোন, নীলাদ্রি, মিস্টার সাহা, কিয়ান, ইউভান। তো দেখতেই পাচ্ছ বিকেল হয়ে গেছে, আর এবার আমি রেডি হয়ে নিচ্ছি। আমি কিন্তু রেডি, আর ওইদিকে বাবাই ঘুমিয়েছিল, তো ওকে আস্তে আস্তে তুললাম আদর করে করে, কারণ না হলে মুড অফ হয়ে যাবে, যেহেতু ঘুমিয়ে আছে গভীর ঘুমে। আর তারপর ও ঘুম থেকে ওঠার পর ওকে রেডি করিয়ে দিলাম, আর ওকে দিলাম একটা বানানা খাওয়ার জন্যে। তো খাওয়ার থেকে নাটকই বেশি করছে, খেতেই চাইছে না কতদিন ধরে, জানি না কি হয়েছে ছেলেটার, একদম শুকিয়ে যাচ্ছে দিন দিন। যে দেখে সেই বলছে যে খুব শুকিয়ে গেছে। তো শরীর খুব খারাপ যায় মাঝে মধ্যে, এখনও জ্বর চলছে। এখন যে ভিডিও এডিটিং করছি আজকেও বাবার খুব জ্বর। তো তারপর দুজনে রেডি হয়ে নিলাম, সবাই রেডি হয়ে নিলাম। এবার আমরা রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে।
লাস্ট ফাল্গুন মাসে বাড়ি থেকে এসছি, তারপর কিন্তু ফাল্গুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, মোটামুটি 4 মাস পর বরপেটা টাউনের বাড়িতে আসলাম। তো দেখো পৌঁছে গেলাম আমি আমার শহর বরপেটা টাউনে, আর তারপর এই যে বাড়ির সামনে পৌঁছে গেছি। বাড়ি এসে সন্ধ্যের চাটা খেয়ে নিলাম, আর রাতে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো, কারণ আগামীকাল বাবার স্কুল আছে, তো আমার স্কুলটা ধরতে হবে, যার জন্যে কিন্তু বাড়ি ফেরা। আর এদিকে দুই ভাইয়ের দেখো মার গার্ডেনিং গ্লোভস নিয়ে এখানে দুই ভাইয়ের সার্কাস চলছে। বাড়িতে এলে মাংস খাওয়া মানে অনলি চিকেন, কারণ আমাদের দু বোনের একজনের শ্বশুরবাড়িতেও চিকেন রান্না করা হয় না, কারণ আমাদের শ্বশুর শাশুড়িরা একাদশী দ্বাদশী করে, যার জন্যে মানে চিকেনটা মানে আমাদের ওভেনে তোলা হয় না বা রান্না করা হয় না। তো তারপর রাত্রে খাওয়া দাওয়া করতে বসে পড়লো সবাই, দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়ার মেনুতে ছিল ডাল, মাছ ভাজা আর পটল ভাজা, চিংড়ি মাছের সর্ষে দিয়ে, আর ছিল চিকেন, আম, দই। একটা সুন্দর বিকেল কাটিয়ে বাড়ি ফিরলাম। টাটা।